সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিম আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্নাহ এবং নফল মা যে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে শেষদায় পড়ে দোয়া করলে কবুল হয় আথরক মাইয়া হুল আব্দুলের রব বিহহু আসা আজিদ ফিরু ফিহি দোয়া বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণুবী বলে তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে পড়ে দোয়া করেন সালাম ফিরানোর আগে দোয়া করতেন লা আল্লাহ বললেন চার জিনিস থেকে আছে আমার সালাম তারা পড়ে কবর আল্লাহ থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ